নমস্কার বন্ধুরা, আমি কল্পনা আর আমার চ্যানেল টেস্ট অফ হোম 99-এ আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের পর্বে আমি হাজির হয়েছি আলুতে dheki shakh vaja recipe নিয়ে। আপনারাও তো বাড়িতে বিভিন্নভাবে dheki shakh vaja বানিয়ে খেয়েছেন, আমার মতন একবার ট্রাই করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। dheki shakh vaja বানাবার জন্য আমি এখানে ঢেঁকি শাকগুলো ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তার সাথে একটি মাঝারি সাইজে আলুকেও কুচি কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি একটা মাঝারি সাইজে পেঁয়াজ কুচি ও তিনটে চেরা কাঁচা লঙ্কা। প্রথমে একটি কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল স্পুন সর্ষের তেল। তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা ও সামান্য পরিমাণ কালো জিরে। প্রায় 15 থেকে 20 সেকেন্ড নাড়াচাড়া করে আমি শুকনো লঙ্কা ও কালো জিরে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কুচি করে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দেবো অল্প পরিমাণে লবণ আর দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ ও হলুদে নাড়াচাড়া করে আলুগুলো আমি লো টু মিডিয়াম ফ্লেমে বেশ লাল লাল করে ভেজে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট সময় নিয়ে আমি আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি ও চেরা কাঁচা লঙ্কা। কেটে রাখা পেঁয়াজ ও লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে আমি আলুর সাথে পেঁয়াজ ও লঙ্কাটাকে খুব ভালো করে ভেজে নেব। বেশ খানিকক্ষণ পর আলুটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। মিনিট পাঁচেক সময় নিয়ে আমি আলু ও পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কুচি করে কেটে রাখা ঢেঁকির শাক। কেটে রাখা ঢেঁকির শাকগুলো দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ ও হলুদ গুঁড়ো। লবণ ও হলুদ দিয়ে নাড়াচাড়া করে আমি শাকগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে ভেজে নেব। বেশ খানিকক্ষণ পর শাকটাকে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো শাকের থেকে হালকা জল বেরিয়ে এসেছে। এই ঢেঁকি শাকে আমি কোনো এক্সট্রা করে জল ব্যবহার করব না। ঢেঁকি শাক থেকে যে জলটা বেরিয়ে আসবে সেই জলটাকে শুকিয়ে ঢেঁকি শাকগুলো আমি ভাজা ভাজা করে নেব। বেশ খানিকক্ষণ পর ঢেঁকি শাকটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো ঢেঁকি শাকের থেকে জল শুকিয়ে এসেছে আর ঢেঁকি শাকটাও ভাজা ভাজা হয়ে এসেছে। প্রায় মিনিট 10 সময় নিয়ে ঢেঁকি শাকটাকে লো টু মিডিয়াম ফ্লেমে বেশ ভাজা ভাজা করে নিয়েছি। তো সম্পূর্ণ তৈরি হয়ে গেছে আমার আলু দিয়ে dheki shakh vaja recipe. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আমার আজকের এই রেসিপি এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার অন্য একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।